Hello friends, welcome back to our channel. আজকের ক্লাসে আমরা class eight এ গণিত প্রভা বইয়ের মানে অঙ্কের <clears throat> সাজেশান দেবো থার্ড টার্মে। দেখতে পাচ্ছ থার্ড টার্মে তোমাদের সব স্কুলে কিন্তু আলাদা আলাদা চ্যাপ্টার থাকে, মাঝে মাঝে করে চেঞ্জ করে, কিন্তু মেনলি সতেরো থেকে তিরিশ নম্বর চ্যাপ্টার থাকেই থাকে। সো আমরা সেই চ্যাপ্টারগুলো নিয়ে আজকে আলোচনা করবো। এখানে ওরকম ডিটেলস কিছু দেওয়া নেই। So okay, so first of all সতেরো নম্বর চ্যাপ্টারে তোমরা খুলে নাও বইয়ে সময় ও কার্য, one fifty nine page, one fifty nine পেজে সময় ও কার্য চ্যাপ্টারটি আছে। এই সময় ও কার্য থেকে তোমরা করবে হচ্ছে পাঁচ তিনের দাগে একশো ষাট পেজে তিনের দাগে অঙ্কটি দেখতে পাচ্ছ, এটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এই তিনের দাগের অঙ্ক আর এদিকে পাঁচের দাগের অঙ্ক ভালো করে করবে। তারপর এদিকে সতেরো পয়েন্ট এক নিজে করি, নিজে করি একেরটা ভালো করে করবে। তারপর কোষে দেখি সতেরো পয়েন্ট একে দুই চার পাঁচ ছয় আট নয় দশ, এই পরপর সাত বাদে সব পরপর সব কটা অঙ্ক করবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপর একশো আটষট্টি পেজে চলে এসো, আট আর নয় প্রয়োগ, প্রয়োগ কিন্তু আসবে, প্রয়োগগুলো ভালো করে দেখবে। আমি প্রয়োগ নিয়ে কিন্তু এক্সট্রা কিছু বলছি না, প্রয়োগ ভালো করে দেখবে। আর তোমাদের যে থার্ড টার্ম যেহেতু এটা একটু শক্ত কোয়েশ্চেন তোমাদের করতে পারে, যেহেতু ফাইনাল পরীক্ষা, তাই জন্য তোমাদের আমি একটু সাজেস্টিভ সহায়িকা দিচ্ছি, মানে সাজেস্টিভ একটু কোয়েশ্চেন দিচ্ছি যাতে তোমরা পেরে যাও। তাই তোমরা কিন্তু এক্সাম্পলস অঙ্কগুলো ভালো করে দেখবে, তাহলে কিন্তু কোষে দেখির অঙ্ক সহজে পেরে যাবে। দেখে ওয়ান সিক্সটি নাইন পেজে এখানে দাগ দেওয়া অঙ্কটি দেখতে পাচ্ছ, টেন পয়েন্ট টু এ একটা অঙ্ক আছে, যে অঙ্কটা ভালো করে করবে। তারপর সতেরো পয়েন্ট দুই চলে আসে, এগারো নম্বর প্রয়োগ নিজে করি ভালো করে করবে। সতেরো পয়েন্ট দুই তিন, এখানে চার পাঁচ চার ছয় আট নয়, পর পর সব কটা অঙ্ক ইম্পর্টেন্ট, এখানে ভালো করে প্র্যাকটিস করবে, ফুল নম্বর কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে। তারপরে যে লেখচিত্র, লেখচিত্র কী করবে তোমাদের বলে দিচ্ছি। লেখচিত্রে কিন্তু এখানে ছয় সাত আট, ছয় সাত আট ভালো করে প্র্যাকটিস করে যাবে, ভালো করে প্র্যাকটিস, এর বাইরে কিছু আসবে না কিন্তু, মানে আসলে কিন্তু এরকমই আসবে। লেখচিত্র ভালো করে করবে। তারপরে চ্যাপ্টার হচ্ছে সমীকরণ গঠনের সমাধান, অনেক সহজ চ্যাপ্টার, আবার অনেকে পারো না, তো তাই জন্য এখানে ছয়ের এক্সাম্পলটা ভালো করে প্র্যাকটিস করবে। এক্সাম্পল কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, কিন্তু এক্সাম্পল থেকেও কিন্তু অঙ্কটা তুলে দিতে পারে। এখানে আট করবে, কোষে দেখি দেখে তিন চার ছয় আট এগারো বারো চোদ্দো, আর পনেরো দাগের এমসিকিউ মানে শর্ট কোয়েশ্চেনগুলোর মধ্যে পাঁচ আট সাত নয় এগারো মানে বারো তেরো, ওকে পরপর এই অঙ্কগুলো করবে। এদিকে চোদ্দো পনেরো ভালো করে প্র্যাকটিস করবে। বা জ্যামিতিক প্রমাণে চলে এসে জ্যামিতিক উপপাদ্য এগারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এদিকে নিজে করি টোয়েন্টি পয়েন্ট টু এর দুইয়ের দাগের অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট। উপপাদ্য কিন্তু আমি ওরকম সাজেশন দিতে পারছি না, কারণ প্রত্যেকটা স্কুলে উপপাদ্য আলাদা দেয়। কমন আমি যেমন বলবো এরকম উপপাদ্য নাও আসতে পারে, কিন্তু এটা কিন্তু সাজেশান ওরকম পাওয়া যায় না।
ওকে, কারণ উপপাদ্য সব স্কুলে কোয়েশ্চেন আলাদা হয়, তাই জন্য তোমরা কিন্তু স্কুলের টিচারদের সঙ্গে একটু কথা বলে নিতে পারো কোন উপপাদ্যগুলো ইম্পর্টেন্ট। স্কুলের টিচারের অনুসারে তোমরা কিন্তু উপপাদ্যগুলো করো, স্কুলে যেমন বলছে সেই হিসাবে। এখানে কিন্তু প্রয়োগটা ভালো করে করবে, প্রয়োগগুলো বলে দিচ্ছি, প্রয়োগ ওয়ান, এখানে টু, এখানে থ্রি, পরপর এখানে প্রয়োগ আছে করবে। তারপর এই সাইডে যদি চলে এসো, উপপাদ্য বারো আছে, উপপাদ্য উপপাদ্য বারো অঙ্কটা আছে, এটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট আমার মতে, কিন্তু এটা প্রচুর স্কুলে থার্ড টার্মে দেয়, এটা পর্যন্ত প্রচুর ইম্পর্টেন্ট। এই উপপাদ্যটা ভালো করে প্র্যাকটিস করো। আর প্রয়োগ চার, এরপরে দুশো দুই নম্বর পেজে প্রয়োগ ছয়, দুশো তিনে সাত, নয়, দশ, আর নিজে করি তিন চার, ভালো করে প্র্যাকটিস করবে। কোষে দেখি টোয়েন্টি পয়েন্ট টু, এই যে এখান থেকে কিন্তু সবকটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে, ইম্পর্টেন্ট এরকম কিছু বলা যাচ্ছে না, কনসেপ্টটা বুঝে নিও, তাহলে কিন্তু তোমরা সবকটা অঙ্ক সহজে পেরে যাবে, কনসেপ্টটা ভালো করে আয়ত্ত করে নিও। এখানে কিন্তু এক চারটা করো আর নয় দশ এগারো বারো করে নিও, কিন্তু সবকটা কনসেপ্টই কিন্তু ক্লিয়ার রাখবে, যা খুশি এখান থেকে আসতে পারে। এরপরে টোয়েন্টি পয়েন্ট, এখানে কিন্তু কাকে বলে তির্যক সরলরেখাংশ বা কাকে বলে, এখানে কিন্তু কোয়েশ্চেন আছে একটা, এটা কিন্তু ভালো করে পড়বে। যাই হোক, তারপর এখানে উপপাদ্য তেরো আছে, ভালো করে পড়বে। ত্রিভুজ গঠন, ত্রিভুজ গঠনে কিন্তু এখানে দুই নম্বর প্রয়োগটা ভালো করে করবে, করে দেওয়া আছে। ত্রিভুজ গঠনে কীভাবে করে সেটা জানলে কিন্তু সবকটা অঙ্ক পেরে যাবে। সব সময় কিন্তু এই সেমি দৈর্ঘ্য প্রস্থ চেঞ্জ হতে থাকে, সো কিন্তু ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার রেখো, তাহলে যে কোনো ত্রিভুজ তোমরা অঙ্কন করতে পারবে। তাও যদি সাজেশন চাও, কোষে দেখি একুশে এক দুই ভালো করে করে দিও। সমান্তরাল সরলরেখা অঙ্কন সেম জিনিস সম্পাদ্য, তো কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার রেখো, তাহলে কিন্তু এখানে পেরে যাবে। এখানে কিন্তু কোষে দেখি বাইশে তিন নম্বর অঙ্কটা কিন্তু আসে, দেখেছি অনেকবার। এবার বা তেইশে কিন্তু চার পাঁচ ভালো করে। এবারে কিন্তু তোমাদের বই অঙ্ক শেষ। আমি তোমাদের সব প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মেনলি সাজেশনগুলো দিলাম, উপপাদ্য দুটো বললাম, তিনটে বললাম, তো ভালো করে উপপাদ্যগুলো করে দিও। আর উপপাদ্য সম্পর্কে জানার জন্য তুমি স্কুলের টিচারদের সঙ্গে কনসার্ন করো, তোমার স্কুলের টিচারদের জিজ্ঞেস করো কোন উপপাদ্যটা ইম্পর্টেন্ট। আমার মতে তোমাদের যে উপপাদ্যগুলো দিলাম, তিনটে উপপাদ্য, তিনটে উপপাদ্যই করে যাও, ওর মধ্যেই আশা করি কমন চলে আসবে। আর অঙ্ক যেগুলো দিয়েছি সেই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, আর প্রয়োগগুলো ভালো করে প্র্যাকটিস করবে, যেগুলো যে অঙ্কগুলো বইয়ে করে দেওয়া আছে তাহলে কিন্তু সহজে করে দেবে। সত্তর নম্বরের কোয়েশ্চেন হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে করে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।